আচ্ছা ঠিক আছে, আমরা এখন মুক্তাগাছার উদ্দেশ্যে রেডি হই। তো আমরা রেডি হচ্ছি, অলমোস্ট রেডি। জ্যাকেট পরে নিছি, একটা উইন্ড ব্রেকার পরবো, রেইনকোট তো আছে। সো ইয়া, আমি পরে আবার ক্যাপচার করতেছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
তোর বাসটা দাঁড় করা লাইছে বুঝোস, সবগুলা বানরের বাসটারে দাঁড় করা লাইছে।
এই যে একটা বানর,
ওই
এই যে বামে ছিল, এই যে বানর ডানে।
ডানে ক্যামেরাটা মুভ করিস, মুভ করে আবার ঘুরে আসিস সামনে গিয়ে।
আচ্ছা, এটা মধুপুর বন। হ্যাঁ দোস্ত,
মধুপুর বন, ওর পায়ে কি যেন হয়েছে,
ওরা খাবারের জন্য আসে বেসিক্যালি না? এদিক দিয়ে ঘুরে এলাই নাকি
এক সামনে নিয়ে ঘুরা, পেছনে
দোস্ত? এখানে বানর বাদে আর কি কি আছে?
ঘোরা ঘোরা, সব ভিতরে গেছে। ওই খাবার কিন্তু দিবে বুঝছো,
হ্যাঁ, হরেন দিব।
আস্তে আস্তে ভিতরে টান, কিন্তু দেখি আবার লাভ দিবে, ওইটা দেখি।
হ্যাঁ দোস্ত, দারুণ এক্সপিরিয়েন্স, বানরগুলি সেই এক্সপিরিয়েন্স হলো।
হ্যাঁ
হ্যাঁ
এবার দেখ ভিডিওটা ঠিক আছে কিনা,
হ্যাঁ, ভিডিও ঠিক আছে।
এবার দেখ ভিডিওটা ঠিক আছে কিনা,
হ্যাঁ ভিডিও ঠিক আছে, ভিডিও চালু করে নিয়েছিলাম।
হ্যাং হয়ে গেছে কিনা আবার দেখ।
না না না, আর হ্যাং হয় নাই। তুই যে একটা বান্দর কি জানি করতেছে দেখ, ও না এটা মানুষ।
হ্যাঁ এটা দুই ঠেঙে বানায়, ও কম না, কাজ বন্ধ হয়ে গেল।
স্বামী মামা তো এতক্ষণ অনেক দূরে পৌঁছে গেছে না? এই যে আরো বানর, এই যে ডান সাইডে শামীম,
এই কুমির ভাই,
কিন্তু এটা তো মোটা মোটা বানর। হ্যাঁ
ওই সামনে আছে হাতের বাম পাশে
দুইটা। হ্যাঁ
অনেকগুলো আছে, একটু স্লো যা,
এই যে, এই যে পুরো পারিবারিক, এই যে বানর।
ডান পাশে আছে।
এখানে বাদর বানর বাদার কি কি আছে?
বানর বানর
এই যে বানর, মানুষ,
বানর বানর লাগে।
বানর কি ওদের আটকে আলাইছে নাকি রাস্তা?
হ্যাঁ,
ওদের রাস্তা আটকে ফেলছে নাকি?
বুঝি নাই।
বানর কি ভাইদের রাস্তা আটকে ফেলছে নাকি?
এই তো আবার নাম তো।
তো বানরও দেখলাম, রোডটাও খুবই সুন্দর। হ্যাঁ শামীম? আচ্ছা, আমরা এখন ওইখান থেকে আসলাম হচ্ছে মুক্তাগাছা, মুক্তাগাছা ময়মনসিংহ। এখানে একটা মামা আছে, মামার বাসায় আসলাম।
ওই রিমোটটা জাদু রিমোট, ওই রিমোটটা জাদু।
আমি আছি, শামীম আছে, এই যে মামার ছেলে। হুম, এইখানে একটু স্টে করব, তারপর ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়ার ইচ্ছা আছে, দেখি আল্লাহ ভরসা। মামার ছাদে আসলাম, ছাদের মামার ছাদের পরিবেশটা একটু দেখাই। গাছ কাটতেছে
হুম, ঠান্ডা লাগে। হ্যাঁ,
না,
রোড দিয়ে ভিতরে ঢুকছি, এখানে মেন রোড দেখা যাচ্ছে, আমি জানি না ক্যামেরা দেখা যাচ্ছে কিনা, বাট আমরা দেখতে পাচ্ছি। এখানে মামা গাছ লাগাইছে, এখানে টমেটো গাছ। এই দেখো, এই যে পাগলা পানি খায়।
পাগলা পানি নাকি?
হুম, তুমি খাইবা পাগলা পানি?
ও এটা তো ডিসপ্লে ছাড়া।
পাগলা পানি নে, পাগলা পানি
এর লেগে তো কাবজাব।
কোনটা বাইর হয় পাগলা পানি? হ্যাঁ, মাগল পানি মিশা কথা।
শামীম কি খাচ্ছ শামীম তুমি? পাগলা পানি?
হ্যাঁ, গরম পাগলা পানি।
শামীম গরম পাগলা পানি খাচ্ছে।
কো কো দেইদা দেইদা কো কো পাগলা পানি
হুম,
হ্যাঁ, কো পাগলা পানি? পাগলা পানি তো নাই, গরম পাগলা পানি নাই, মিথ্যা কথা।
তুমি পাগলা পানি খাইছো কখনো?
দেখি পাগলা পানি কো।
পাগলা পানি খাইছো কখনো? এই যে পাগলা পানি, এই যে খাইবা তুমি?
পাগলা পানি,
খাবা? খাবা?
পাগলা পানি কেউ খাই? কত পানি, ভালো পানি এগুলাই।
এই তো কি কয়? খা খা।
মশা
আসো আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি যে এটা নাও। পাগলা পানি টেস্ট গুড। আমি রিভিউ দাও, পাগলা পানির রিভিউ দাও। সরি, বুলেট কফি। হ্যাঁ
এটা দিয়ে কি করে বার খাও তো? এই মেশিনটা কি করে?
মামা বলছে না,
হ্যাঁ, এই মেশিনটা আবার কি করে? হ্যাঁ,
দেখো তো কি আইছে হুন্ডায়।
এটা দিয়ে এই মেশিন এটা দিয়ে কি করে?
টিপ দিও না, টিপ দিও না।
এই আসবাইছে।
হুম, হাঁস পাইছে? হাঁস এই তো
ও সে ওই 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 দূরে তো দেখলাম, প্রথম দূরে দেখলাম না, এখানে ঢুকতেই ছয়শো।
এটা কি
দুইটা ছশো, দুইটা ছশো, অনেক ভালো হয়েছে।
আমার কাছে না কত কত?
দুইটা ছশো ভালো হয়েছে।
এই দুটো।
টাটা, আল্লাহ হাফেজ। তুমি যাও ঢাকায় যাও, হ্যাঁ টাটা মামা, আসি। হ্যাঁ আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। উঠলাম তো হ্যাঁ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওরে বাপ রে বাপ, চল দোস। বিসমিল্লাহ, আল্লাহর নামে মুক্তাগাছা থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। এখন বাজে হচ্ছে বারোটা আট দুপুর, ডিসেম্বর ষোলো দুই হাজার চব্বিশ। ভিডিও টাইটেল কি দেওয়া যায় যে বানরের সাথে মধুপুর বনে?
না, এই যে মামা আসছে।